বুড়িমা কি করে? মাধুগিরি করে।
হরে কৃষ্ণ
সারাদিন মাধুগিরি করে
কৃষ্ণ হরে হরে,
যতটুকু তন্তল পায়
হরে রাম
সেই তন্তলটুকু বিক্রয় করে বুড়িমা দুধ কিনে এনে বাচ্চাটিকে খাওয়ায়। এইভাবে একদিন কেটে গেল, 2 দিন, 3 দিন, 4 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস। বুড়িমা সারাদিন মাধুগিরি করে নিজের জন্য কিছু রাখে না, যতটুকু তন্তল পান বিক্রয় করে শুধু ওই বাচ্চাটির সেবা করছে, যত্ন করছে। ধীরে ধীরে বাচ্চাটির বয়স 1 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ
এইভাবে ধীরে ধীরে বালকটির বয়স 5 বছর হয়ে গেছে। আর বুড়িমা কোলে রাখে না। বুড়িমা বালকটিকে গৃহে রেখে মাধুগিরিতে যায়।
হরে
বালকটির নাম রেখেছে রামদাস। রামদাস কি করেন? 5 বছর বয়সে সমস্ত বালকের খেলনা আছে, রামদাসের কোনো খেলনা নেই।
হরে হরে রাম হরে
তাই রামদাস নির্জন জায়গায় গিয়ে বসে মাটি দিয়ে ছোট্ট ছোট্ট করে ভগবানের মূর্তি তৈরি করে।
কৃষ্ণ কৃষ্ণ
উলুধ্বনি হরে ধ্বনি, ভগবানের মূর্তি তৈরি হচ্ছে মাটি দিয়ে, উলুধ্বনি হরে ধ্বনি।
Hare Krishna
মূর্তি তৈরি হয়ে গেছে। ভগবানের মূর্তি তৈরি করে রামদাস পদতলে বসে নয়ন বাড়ি ছড়িয়ে ভগবানের পূজা করছে হাত জোড় করে। মায়েরা ভগবানের ভগবানের পুজো করেন, ধ্যান করেন, ভগবানের নাম করেন, আর সারাদিন ভগবানের চরণ তলে বসে, পদতলে বসে নয়ন বাড়ি ছড়া। সন্ধ্যা হলে কি করেন?
Hare Hare
ভগবানের মূর্তি জলে ভাসিয়ে দিয়ে
Hare Ram
গৃহে ফিরে আসেন। কারণ
Hare Ram
রামদাসের তো কোনো খেলনা নেই, তার পালিত মা কেমন করে তাকে খেলনা কিনে দিবে, তাতে রামদাসের মনে কোনো অভিযোগ নেই।
Ram Ram Hare
রামদাস সর্বসময় তার বদনে কৃষ্ণ নাম করে, হরি নাম করেন।
Hare Hare
Krishna নাম ছাড়া রামদাসের বদনে আর কিচ্ছু উচ্চারণ হয় না।
Hare Ram
তাই তো ভগবান বলেছি, যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ।
Ram
Hare
তবু যদি না সারে পাশ, আমি হই তার দাসের দাস।
Hare Krishna Krishna
রামদাসকে আমি পরীক্ষা করব, কারণ
Ram Hare Ram
ভগবান caustic পাথরে যাচাই না করে কাউকে ধরা দেয় না। তাই মা, আগে ভক্তকে পরীক্ষা করবে কেমন হয় কষ্টিক পাথর দিয়ে যাচাই করে।
Krishna Hare Krishna Krishna Krishna
ভগবান শোনা কথা বিশ্বাস করে না।
Hare
ভগবানকে কেউ যদি বলে ওই জায়গায় তোমার একজন পরম ভক্ত আছে, একনিষ্ঠ ভক্ত আছে, সর্বসময় তোমার গুণকীর্তন
Hare Hare Hare
Hare Krishna
করে, দুই বাহু তোলে নয়ন বাড়ি ঝরিয়ে নাম করে,
Krishna Krishna Krishna
ভগবান বিশ্বাস করবে না। শোনা কথা ভগবান বিশ্বাস করেন না।
Hare Ram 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 Hare Hare.
যার জন্যই ভগবান বলছে আমি রামদাসকে কষ্টে পাথর দিয়ে যাচাই করব, পরীক্ষা করব।
Krishna Krishna
ওকে একবার পরীক্ষা করেছি, আবার পরীক্ষা দিতে হবে।
Hare Hare
প্রথম পরীক্ষা করেছি শিশুকালে, তাই তো শাস্ত্রে আছে, রাখে হরি মারে কে,
Ram Ram
Hare Krishna
মারে হরি রাখে কে।
Hare Krishna
Hari যাকে রক্ষা করেন তাকে মারার ক্ষমতা কারণে শিশুকালে
Krishna Hare Ram
একদিনে বয়সের সময় সমগ্র গ্রামের লোক দলবদ্ধ হয়ে যখন এক জায়গায় আলোচনা করেছিলেন,
Hare
কেউ বলেছিলেন শ্মশানে রেখে আয়, আবার কেউ বলেছিলেন হাত পা বেঁধে জলে ফেলে দে।
Krishna Hare
সেই দিনই স্বয়ং গোবিন্দ
Hare Ram
রক্ষা করেছিল বুড়িমাকে দিয়ে।
Ram Ram Hare Hare.
তাই বলছিল রামদাস, তোর বুড়িমাকে আমি তুলে নিলাম। বুড়িমারও মৃত্যু হলো।
Krishna Krishna
তাই রামদাস কাঁদতে কাঁদতে চলেছে।
Hare Ram
আরে বলছি গো দয়াল,
Hare Krishna
আর কত পরীক্ষা, আর কত পরীক্ষা আমায় করবে দয়াল দীনবন্ধু।
Krishna Krishna Hare Hare
দুঃখ কষ্ট যতদিনে দাও, আমাকে সইবার শক্তিটুকু দিও দয়া,
Hare Ram Hare
সইবার শক্তিটুকু দিও।
Ram
আর এত দুঃখ কষ্টের মধ্যে
Ram Ram Hare
আমি যেন তোমাকে ভুলে না যাই।
Hare Krishna Hare
তোমার চরণ তলে আমার স্থান দিও দয়াময়,
Krishna Hare
তোমার চরণ তলে আমার দিও দয়াময়। দুঃখ দিচ্ছ, কষ্ট দিচ্ছ, আমার কোনো দুঃখ নেই। জন্ম নেবার আগে আমার জন্মদাতা পিতাকে তুমি নিয়েছ। জন্ম নেবার সঙ্গে সঙ্গে আমার গর্ভধারিণী মাকেও তুমি কেড়ে নিয়েছ। আমার বয়স এখন 5 বছর। এই 5 বছর বয়সে আমার পালিত মাকেও তুমি তুলে নিলে। আমি কার কাছে থাকবো? কে আমার আহার যোগাবে জানি না। আর কত পরীক্ষা আমায় করবে দীনবন্ধু। কাঁদতে কাঁদতে একদিন চলে গেল। রামদাস অনাহারে আছে, অভুক্ত আছে। রামদাস কি করলে? ওই গৃহে যখন প্রবেশ করেছে, ওই গৃহের গৃহবধূ ছুটে এসে বলছে, বেরো, বেরিয়ে যা, বেরিয়ে যা আমাদের বাড়ি থেকে। ছোটবেলায় মাকে খেয়েছিস, বাবাকে পালিত মাকে খেয়েছিস, আবার আমাদের খাবার জন্য এসেছিস। রামদাসকে দূর দূর করে তাড়িয়ে দিল। রামদাস যে গৃহে যাচ্ছে সেই গৃহ থেকে রামদাসকে তাড়িয়ে দিচ্ছে। কেউ রামদাসকে খেতে দিচ্ছে না। আবার গ্রামের সমস্ত লোক এক জায়গায় বসলে, বসে আবার আলোচনা করছে, শোন, এই বালকটিকে কিছুতেই গ্রামে রাখা যাবে না, একে গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে। এ থাকলে গ্রামের অমঙ্গল হবে, ভালো হবে না। 3 দিন অতিবাহিত হয়ে গেছে।
হরে কৃষ্ণ
দাস অনাহারে আছি, অভুক্ত আছি।
Hare Hare
5 বছর বয়সের একটি শিশু বালক, 3 দিন কিছু খায়নি, আর ভালো করে চলতে পারছে না।
Hare Ram Hare Ram
তাই ভগবান কি করলেন?
Hare
শত ছিদ্র ছেঁড়া জামা কাপড় পরে এসে
Krishna Hare Krishna
ধীরে ধীরে
Krishna Krishna Hare Hare
রামদাসের কাছে যাচ্ছি। রামদাসের কাছে গিয়ে বলছি, বাবা আমায় কিছু খেতে দাও, আজ 3
Hare Ram Hare
দিন আমি কিচ্ছু খাইনি, অনাহারে আছি, অভুক্ত আছি, ক্ষুধার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না।
Ram Ram
রামদাস বলছে, ও তুমিও আমার মতন, আমিও না আজ 3 দিন কিচ্ছু খাইনি, আমি নিজেই খেতে পাই না,
Hare Hare
তোমাকে আমি কোথা থেকে খেতে দেব বলো?
Hare Ram Hare Ram
আমার খাওয়া দেবে না, আমিও 3 দিন অনাহারে আছি, অভুক্ত আছি, আমি আর চলতে পারছি না। ভগবান বলেন, ও তোমার 3 দিন কিছু খাওনি বাবা?
Krishna Hare
Ramdas বলছে, না, আমার কেউ নেই, কে আমাকে খেতে দেবে বলো?
Hare Ram
শোনো, আমি তোমায় বলি, তুমি এই জায়গায় না থেকে তুমি বারাণসীতে চলে যাও,
Ram Hare
Hare Krishna
রামানন্দের কাছে, রামানন্দের আশ্রমে গিয়ে থাকবে, তোমার খাওয়ার কোনো অসুবিধা হবে না।
Krishna
করজোরে
Hare Ram
করজোরে রামদাস বলছে, আপনি ঠিক বলছেন, বারাণসীতে যাব?
Ram Ram Hare
হ্যাঁ বাবা, তুমি বারাণসীতে যাও রামানন্দের আশ্রমে। বলে ছদ্মবেশে ভগবান অন্তর্ধান হয়ে চলে গেলেন। রামানন্দ কি করলেন? হাঁটতে শুরু করলেন বারাণসীর উদ্দেশ্যে।
পা চলছে না। ছোট্ট শিশু 3 দিন অনাহারে আছে, অভুক্ত আছে, তাই বারাণসীতে কাশীধামে গমন করেছে রায় রামানন্দের আশ্রমে।
Krishna Krishna.
হাঁটতে হাঁটতে রাস্তার মাঝে পড়ে গেছে।
Hare Ram Hare Ram
Ramdas বলে, আমার এখানে থেমে গেলে হবে না, আমাকে উঠতে হবে, যেমন করে হোক বারাণসীর কাশীধামে আমাকে পৌঁছাতেই হবে।
কৃষ্ণ
অতি কষ্টে হাঁটছে,
হরে কৃষ্ণ কৃষ্ণ
হাঁটতে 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 আর হাঁটতে পারছে না। অতি কষ্টে অতি কষ্টে বারাণসী।